নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি আনারস মাখা। আনারস যতই পাকুক না কেন, পাকা হোক না কেন, মিষ্টি খুব কমই হয়, টকের ভাগটাই বেশি থাকে। এই জন্য একটু মেখে খাওয়াই ভালো। নিয়ে নিচ্ছি একটা গোটা আনারস। এই আনারসটা আমি কিভাবে কাটছি সেটা আপনাদের দেখিয়ে দেব, আনারস কিভাবে কাটতে হয়। প্রথমে আনারসটাকে নিয়ে এইভাবে লম্বা করে দুভাগ করে নেব। তারপরে এই এক একটা টুকরোকে আর একবার করে কেটে নেব। মোট আনারসটাকে চার ভাগে কেটে নিলাম। এইভাবে কেটে নিতে হবে। এবার এক একটা টুকরো নিয়ে দুভাগ করে কেটে নেব এইভাবে। এবার এই যে খোসাটা আছে, খোসাটা একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে। পেছন দিকটা একটু কেটে নিলাম। আর এই খোসাটাকে দেখুন এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে, তাহলে চোখটা বাদ দিতে সুবিধে হবে। হ্যাঁ, এইভাবে একটু মানে আনারস লেগে থাকবে এইরকমভাবেই খোলাটাকে কেটে নিতে হবে। এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আনারসের চোখগুলো খাওয়া ভালো না, এই চোখগুলো পেটে গেলে পেটের প্রবলেম হয়, পেট ব্যথা করে। এই জন্য এইভাবে চোখ বাদ দিয়েই কাটতে হয়। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম, মধ্যিখানের যে মোটা অংশ ওটাকে এইভাবে বাদ দিয়ে দিলাম। এবার যেখান দিয়ে চোখ সেইটাকে বাদ দিতে হবে, তাই চোখ ছাড়া যে একটুখানি অংশ আছে এইভাবে পিস করে নেব। দেখুন, এবার এক একটা অংশটাকে ধরে যেখানে যেখানে চোখ আছে তার ঠিক পাশ দিয়ে এইভাবে কেটে নেব। আর চোখের অংশটা আলাদা এলো, হ্যাঁ, এইভাবে এবার চোখটাকে বাদ দিয়ে দেব। দেখুন, যেখানটা চোখ আছে তার পাশ থেকে কেটে চোখের অংশটাকে এইভাবে কোনা করে তুলে বাদ দিয়ে দিতে হবে। এই দুটো আছে চোখ, ঠিক মিডিলটা থেকে হ্যাঁ কেটে নিলাম। এবার এই চোখটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। একটু চোখ থাকবে না, এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন, এই যে চোখ রয়েছে, আমি আর একবার বলে দিচ্ছি, এই যে চোখ রয়েছে, চোখের অংশটাকে এইভাবে কেটে বাদ দিতে হবে, চোখের অংশটা যেন একটুও না থাকে। দেখুন, এইভাবে কাটলে কি হবে, চোখটা সব ফেলে দিতে পারবেন। আর ছোট ছোট করে কাটাও হয়ে যাবে। এই চোখটাকে এইভাবে বাদ দিয়ে দিলাম। এইভাবেই সমস্ত আনারসটাকে কেটে নিতে হবে। একটু সময় লাগবে, কিন্তু ঠিকভাবে এইভাবে কেটে নিলে আর কাটার প্রবলেম হয় না।
আর মিডিলের এই যে শক্ত অংশটা আমি বাদ দিয়েছি, এটাও ফেলবো না, এটা লবণ মাখিয়ে খেতে খুব ভালো লাগে, মাখার পর এটা খেতে ভালো লাগে, তাই এটা ফেলবো না। এইভাবেই আমি সমস্ত আনারসটা দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটুও চোখ কোথাও নেই এইভাবে। এবার দেখুন আমি একেবারে আপনাদের ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখা যাচ্ছে। আর এই যে বড় অংশগুলো রেখে দিচ্ছি, এগুলো মাখার পরে খেতে ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দেব বিট লবণ, দিয়ে দেব 2 চামচ চিনি। আনারস খুব টক, তাই একটু চিনি তো দিতেই হবে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আমি এখানে 2 চামচ দিলাম, আপনারা ইচ্ছা করলে আরও বেশি দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ আমচুর। আমি এখানে আমচুর দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে লেবু দিতে পারেন। আমার লেবুটা নেই তাই আমচুর দিলাম। আর দিয়ে দেবো 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। আর নিয়ে নেবো 1 প্যাকেট ম্যাগি মশলা। এবার সমস্ত উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। যে কোনো মাখাতে ম্যাগি মশলা বা চাট মশলা দিলে মাখাটা খেতে খুব ভালো হয়, তাই 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাসুন্দি। এই কাসুন্দিটা আমার ঘরেই বানানো। দেখুন এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেল SS Das কিচেনে শেয়ার করা আছে। অনুরোধ রইল একবার রেসিপিটা দেখে নেবার জন্য। এবার দিয়ে দিলাম 2 চামচ কাসুন্দি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে মেখে নেব। এই মাখাটা হাতে করেই করতে হবে, না হলে ভালো টেস্টি হয় না। যে কোনো মাখা হাতে করে করলেই খেতে ভালো লাগে বা মাখানোটা খুব ভালো হয়। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব পরিবারের মাঝে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার মাখা হয়ে গেছে, দিয়ে দিলাম ঢাকা। 10-15 মিনিটও রাখতে পারেন, আবার 30 মিনিটও রাখতে পারেন। ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রাখবেন। অল্প অল্প ঠান্ডা হয়ে গেলে খেতে আরও বেশি ভালো লাগে। 30 মিনিট ফ্রিজে রাখার পর বার করে নিয়ে এসেছি, আর একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন।
আশা করি আপনার এই আনারস মাখা পরিবারের সবাই খেয়ে খুব প্রশংসা করবে। অনুরোধ রইল এইভাবে একবার করে খেয়ে দেখবেন। এই আনারস মাখা খুব টেস্টি হয়, দুর্দান্ত স্বাদ হয়। এবার এক পিস নিয়ে খেয়ে টেস্ট করে দেখুন কেমন হয়েছে। দারুণ হয়েছে, খেলে তো মনে হবে সবই খেয়ে ফেলি, কিন্তু পরিবারের সবাইকে তো দিয়ে খেতে হবে, তাই সব খাওয়া যাবে না। আশা করি রেসিপিটা আপনার ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। বাড়িতে করে খেয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।